Good morning বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। এখন সকাল 6টা মতো বাজে, বাইরে ভালোভাবে রোদ ওঠেনি আর আমরা রেডি হয়ে কোথায় বেরিয়ে পড়ছি তোমরা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো। বেশ কিছু লাগেজ ছিল, সেগুলো আগেই গাড়িতে তোলা হয়ে গেছে। হঠাৎ করে আমরা দুজন ঠিক করলাম কোথাও একটা থেকে ঘুরে আসা যাক। বেশ অনেক দিন হলো কোথাও যাওয়া হয়নি। হঠাৎ প্ল্যান মানেই ভাবার বিষয় হয়ে যায় যে আমরা কোথায় যাব। বাঙালির তো একটাই ভরসা হাতের কাছে, সেটা হলো digha। বহুবার digha এসেছি, বলা যায় অগুন্তিবার। তাও হঠাৎ করে যখন প্ল্যান হয় digha ছাড়া কিন্তু কোনো উপায় থাকে না। আমরা এসে এখন পৌঁছেছি মোহনাতে। সানায়া সারা রাস্তা বেশ ভালোভাবেই ঘুমিয়েছে, এখনও কিন্তু চোখ থেকে ঘুমের রেশ কাটেনি।
চলো। বাচ্চার প্যাকেটে বাচ্চার না ওই জেকের প্যাকেটে তো।
আমরা তো সকাল 6টার সময় বেরিয়েছিলাম, এখন ঘড়িতে বাজে ওই 8টা মতো। digha mohona মানেই তো প্রচুর মাছের দোকান, তার সঙ্গে আবার লোকজনের ভিড়ও আছে। Dighaতে অগুন্তিবার আসলেও প্রতিবার মোহনাতে আসা হয় না, কারণ মোহনাতে একটু বেলা বাড়লেই এই জমজমাট ব্যাপারটা একদমই থাকে না। হলদিয়া থেকে digha দূরত্ব খুব একটা বেশি নয়, ওই 2.5-3 ঘন্টা মতো হবে। তার জন্য যখনই Dighaতে আসি একদিনের মধ্যে যতটা হয় ঘুরে আবার আমরা সন্ধ্যের মধ্যে হলদিয়াতে ফিরে যাই। সেই কারণেই আর কি মোহনাতে আসা হয় না।
তুমি কি খাবে?
সামনেই সমুদ্র, চারিদিকে জমজমাট পরিবেশ, তার সঙ্গে সমুদ্রের এক একটা বড় বড় ঢেউ। আর আমরা এখানে সকালের ব্রেকফাস্টও সেরে নিচ্ছি। সানায়ের পাপা তো সকাল সকাল খুব একটা অয়েলি ফুড পছন্দ করে না, তার জন্যেই আর কি ঘুগনি মুড়ি নিয়েছে, আর আমি নিয়েছি লুচি আর তরকারি। রোজ সকালে তো চার দেওয়ালের মাঝে বসে আমরা ব্রেকফাস্ট করে থাকি, আর আজকের ব্রেকফাস্টটা একটু অন্যরকম। বেশ ভালো লাগছে এরকম একটা পরিবেশে বসে ব্রেকফাস্ট করতে। সামনে সমুদ্র, ঠান্ডা হাওয়া, বাইরে কিন্তু বেশ ভালো রোদ আছে। এখন যেহেতু খুব একটা বেলা বাড়েনি, তাই রোদের তাপটা খুব একটা বেশি গায়ে লাগছে না। বেলা বাড়লে গরমটা হয়তো বাড়তে পারে। খাবারটা না বেশ ভালো খেতে। অনেকটা সকালে বেরিয়েছি কিনা প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো।
তাকাও তাকাও মাম্মা, এদিকে তাকাও, মজা হচ্ছে মাম্মা। চলো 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 চলো। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
নদী যেখানে সাগরে গিয়ে মিলিত হয় সেটাই হলো মোহনা। মোহনার এই জায়গাটায় যদি না আসি না, digha mohonaতে আসাটা একেবারেই ব্যর্থ মনে হয়। আমরা প্রায় digha mohonaতে অনেকটা সময় কাটালাম, কিন্তু এই জায়গাটায় আসার সুযোগ হচ্ছিল না। যখন আমরা এসে পৌঁছালাম প্রচণ্ড লোকজনের ভিড় ছিল। এখন না অনেকটা ভিড় কমে গেছে, তাই এখানে আসার একটু সুযোগ পেয়ে সেটা আর হাতছাড়া করলাম না। এখানে বেশ অনেকক্ষণ সময় কাটালাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। digha mohona থেকে মেরিন ড্রাইভ হয়ে আমরা যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। সমুদ্রের এই মনোরম দৃশ্য, এটা কি আর হাতছাড়া করা যায়? দু চোখ ভরে সমুদ্রের এই মনোরম দৃশ্য উপভোগ করছি। মাথার ওপরে খোলা আকাশ আর দূরে সমুদ্র। গাড়িতে বসে যতটা না উপভোগ করতে পারছিলাম, গাড়ির সানরুফটা খুলে যখন উঠে দাঁড়ালাম, দূরে সমুদ্রের ওই বড় বড় ঢেউগুলো মুগ্ধ করে তুলছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। এখন ওই 10টা মতো বাজে। আমরা হোটেল বুকিং নিয়েছিলাম নিউ digha Le Roiতে। হোটেলের রিসেপশানে বেশ কিছুক্ষণ আগে আমরা ফোন করেছিলাম, সেখান থেকেই বলা হলো আর কি আমাদের হোটেলে গিয়ে সব রকম ফর্মালিটিস পূরণ করে নিতে। 10:30টার মধ্যে আমাদের রুম দিয়ে দেওয়া হবে। digha স্টেশনের একদম পাশেই এই হোটেল Le Roi। গাড়িতে বসে দূর থেকে দেখতে পেলাম ছোট্ট একটা বাচ্চাদের জন্য পার্কও আছে। বেশ ভালোই হলো। অনেকটা সকালে বেরিয়েছি তো, তারপরে digha mohonaতে বেশ অনেকটা সময় কাটানোর পর এখন প্রচণ্ড ক্লান্ত লাগছে। রিসেপশান এরিয়াতে কোনো রকম ক্যামেরা অ্যালাউ করা হয় না। রুমে যখন চলে এসেছি ভাবলাম রুমটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। সামনেই আছে ওয়ার্ড্রব। এখানে লাইটটা একটু কম হওয়ায় খুব ভালোভাবে হয়তো দেখা যাচ্ছে না, তাও তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। ওয়ার্ড্রবটা বেশ বড় সাইজের, আর এখানে না দুটো ড্রয়ারও আছে।
আমাদের লাগেজগুলো তো আগেই রুমের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে চা করা সমস্ত কিছু সরঞ্জাম আছে, নিজেদের প্রয়োজন মতো যখন ইচ্ছা চা কফি যেটা ইচ্ছা খাওয়া দাওয়া করা যাবে। এগুলো তো হলো, এখানে একটা ছোট্ট ফ্রিজ আছে, যেটা এই গরমে খুব দরকার ছিল। এদিকটা তো দেখানো হলো, এবার চলো ওয়াশরুমটা তোমাদেরকে একবার দেখাই। ওয়াশরুমটা বেশ ভালোই, খুব একটা বড় না, তবে খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা। আমরা যদি কোথাও যাই সেখানে ওয়াশরুমটা যদি ঠিকঠাক না হয়, ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা না থাকে, তাহলে কিন্তু সেখানে থাকতে একেবারেই ভালো লাগে না। সেদিক থেকে কিন্তু এবারে একেবারেই চিন্তামুক্ত, এখানকার ওয়াশরুম কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা, প্রয়োজনীয় যাবতীয় সমস্ত ব্যবস্থাই এখানে আছে। ওয়াশরুমটা তো বেশ ভালোভাবেই দেখিয়ে দিলাম। এবার যেটা সামনে পড়লো সেটা হলো একটা বড় সাইজের মিরর, যেটা ছাড়া আমাদের মেয়েদের কোথাও মন বসে না। নিজেকে তো মিররে বেশ ভালোভাবে দেখে নিলাম, খুব খারাপ অবস্থা। যাই হোক, এদিকে এবার বেডরুমটা তোমাদেরকে ভালোভাবে দেখাই। সানায়া ওদিকে মেনু কার্ড নিয়ে যে কী মেনু পছন্দ করছে তার কোনো ঠিক নেই। এদিকে একটা বড় টিভি আছে। আমরা অনলাইন অ্যাপ থেকে হোটেল বুক করেছিলাম, আর অনলাইন অ্যাপ থেকে হোটেল বুক করার একটা সুবিধা হলো অনেকটা কম বাজেটের মধ্যে বেশ ভালো রুমও পাওয়া যায়। অনলাইন অ্যাপগুলোতে বিভিন্ন সময় বিভিন্ন রকমের অফার চলতে থাকে, একটু খেয়াল রেখে বুঝে শুনে অনলাইন অ্যাপগুলো থেকে হোটেল বুক করলে অনেক কম বাজেটে বেশ ভালো রুম পাওয়া যায়। পুরো রুমটা তো দেখালাম, কিন্তু ব্যালকনিটা এখনও দেখানো হয়নি। আমিও ব্যালকনিটা দেখার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। বিচ ভিউ হোটেল হলে কিন্তু বেশ ভালো লাগে। আমারও খুব ইচ্ছা ছিল কোনো বিচ ভিউ হোটেল নেওয়ার, সেটা সম্ভব হয়নি। আমরা সাডেন প্ল্যান করেছিলাম কি না, কিন্তু এই যে ব্যালকনিতে এসে যখন এত সুন্দর একটা বাইরের মনোরম দৃশ্য দেখলাম, তখন কিন্তু সেই আফসোসটা আর একদমই নেই। অনেকটা সকালে বেরিয়েছি তো, আমি আর সানায়ের পাপা প্রচণ্ড ক্লান্ত। এদিকে সানায়ের মধ্যে কোনো ক্লান্তিভাব নেই, ও কিন্তু ফুল এনার্জি নিয়ে প্রচণ্ড দুষ্টুমি করেই চলেছে। যাই হোক, ওকেও একবার ব্যালকনি ভিউটা দেখাবো বলে কোলে তুলে নিলাম। দূরে পুরো স্টেশনটা দেখা যাচ্ছে। আর এই হোটেলটা তোমাদেরকে আগেই বললাম, একদম digha স্টেশন লাগোয়া, আর এই ব্যালকনি থেকে পুরো স্টেশনের ভিউটা দেখা যাচ্ছে। বন্ধুরা, dighaতে এসে আমরা কেমন এনজয় করছি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর বন্ধুরা, আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে বন্ধুরা তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।